আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, 8টা খাত বলছেন। এক নাম্বার লিল ফুকারাই ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন। ফকির বলা হয় যা কিছু আছে কিন্তু যাকাত হারাম হওয়ার মতো কি নেসাবের মালিক না সে। এরকমভাবে মিসকিন বলা যার কিচ্ছু না, একেবারে নিঃস্ব অসহায়। এরপরে বলছেন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা যাকাত কালেকশন করে ইসলামী খলিফার পক্ষ থেকে। বর্তমানে ইসলামী খলিফা যেহেতু আমাদের দেশে নাই, এরকম কোনো ব্যক্তিও নাই। এরকমভাবে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম বলছেন আল্লাহ পাক পরবর্তীতে, মানে আল্লাহ রসুলের জমানায় যে সমস্ত কাফেররা কাফের নেতাদেরকে মুসলমানদের পক্ষে রাখার জন্য কিছু দিয়া এদেরকে খুশি রাখতো, তা আল্লাহ বলছেন এদেরকে যাকাত থেকে দেও। কিন্তু হযরত ওমরের রাদিয়াল্লাহু জমানায় যখন কাফের নেতারা নিতে আসছে যে আল্লাহ রসুল তো দিত আপনিও দেন, হযরত ওমর বলছেন যে ইসলাম এখন শক্তিশালী হয়ে গেছে, এখন ফায়সালা হবো তরবারি দিয়া, এখন আর ইসলাম দুর্বল না যে তোমার যাকাত দিয়া তোমার খুশি রাখতে হবে। কথা বুঝতেছেন? এই জন্য ওই খাতে এখন নাই। এখন কোনো অমুসলিমকে যাকাত দিলে যাকাত আদায় হবে না, কোনো কাফেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। হ্যাঁ, আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী অমুসলিম আছে, সে বিপদে আছে, তারে আপনি বাকি 39 ভাগ থেকে সাধারণ দান হিসেবে দিলে সওয়াব হবে। হইতে পারে আপনি দান করার কারণে সে ইসলাম গ্রহণ করে ফেলতে পারে, কিন্তু যাকাত তাকে দিলে কি হবে না, আদায় হবে না, এটা বিশেষ খাতেই যাবে। বিশেষভাবে গরিবদেরকে, ওই ফকির মিসকিনকে মালিক বানাইতে হবে। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত। ঋণগ্রস্ত যে নাকি ফকির ঋণগ্রস্ত, যার ক্যাশ টাকা নেই, এরকম ঋণগ্রস্ত, যারা উন্নয়নমূলক ঋণ নেয়, যেই ঋণ নিয়ে নিচে 1 কোটি কামাইবো কয় কোটি, আরো 2 কোটি এটা দেয়া, এরকম উন্নয়নমূলক ঋণগ্রস্ত না। কথা বুঝতেছেন? যে নিজের নিত্য প্রয়োজন, ওই যে অন্ন বস্ত্র বাসস্থান, প্রয়োজনীয় আসবাব চিকিৎসা, এগুলোর প্রয়োজন পূরণ করতে গিয়ে যায় কি হয়ে গেছে, ঋণী হয়ে গেছে। আসেন এরকম, এইরকম গরিব দিবেন, কিন্তু ওই গরিবদের মধ্যে এরকম ঋণগ্রস্ত গরিবকে খুঁজা দেওয়া বেশি উত্তম। এই জন্য আল্লাহ পাক ঋণগ্রস্তের কথাও বলছেন। মানে একজন গরিব 5 লক্ষ টাকা ঋণী, আবার সে গরিবও, আপনি তার 5 লক্ষ টাকা দিয়া বললেন যা ঋণ পরিশোধ করে ফেলো, বা তার ঋণ পরিশোধ করে দিলেন আপনার জাকাতের টাকা থেকে, যেহেতু সে গরিব, তাইলে অন্য সাধারণ গরিব তুলনায় ঋণগ্রস্ত গরিবকে দেওয়া বেশি উত্তম। এই জন্য আল্লাহ পাক অল গরিমিন বলছেন। অফিস সাবিলিল্লাহ, পরে আল্লাহ বলছেন যে যারা আল্লাহর রাস্তায় আছে, আল্লাহর রাস্তার ব্যাখ্যা কেউ বলেছেন মুজাহিদ, যারা জিহাদ করতেছে, যারা হজের সফরে আছে, যারা দিন শিখার সফরে আছে। এই ক্ষেত্রে গরিব হওয়া শর্ত। কাজে কোনো মুজাহিদ যদি ধনী হয় তাকে যাকাত দেওয়া যাবে না, কিন্তু একজন ব্যক্তি সে আল্লাহ রাস্তায় জিহাদও করতেছে, যুদ্ধ করতেছে, আবার সে গরিব, তাইলে অন্য গরিবকে দেওয়ার চাইতে একে দেওয়া বেশি ভালো। এজন্য আল্লাহ পাক এরে স্পেশালভাবে বলছেন। এরকমভাবে কেউ হজের সফরে আছে, এখন তার গরিবরা হজে যায় না, কমই যায়, আগের দিনে পায়ে হাইটা হজে যেত, যার খাবার নাই পেটে এও রওনা করে দিত। কথা বুঝতেছেন? তো এইরকম সাবিলিল্লাহ যারা আছে এদেরকে দেওয়ার কথা আল্লাহ স্পেশালভাবে বলছেন। যদি এরকম বর্তমানেও থাকে যে তার ব্যাংক ব্যালেন্সের মালিক নাই, সে হজের সফরে আছে, গরিব মানুষ, এরে দিয়া বিপদে পড়ে গেছে ওখানে গিয়া, এরে দিয়া সহযোগিতা করে। এরকম হয় বর্তমানে যারা মাদ্রাসায় লেখাপড়া করে, যদি সে গরিব হয়, অর্থাৎ তার বাবাও গরিব, সেও গরিব, তার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ইনকাম নাই, এবং এলেম অর্জনের কাজে থাকার কারণে সে ইনকাম করতে পারে না, আছে না নাই?
এরাও আল্লাহর রাস্তায়, যেহেতু হাদিস আল্লাহ রসুল বলছেন মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় যে এলেম অর্জন করার জন্য বের হলো সে আল্লাহর রাস্তায়। এই জন্য দেখবেন প্রত্যেক মাদ্রাসায় লিল্লাহ ফান্ড থাকে। যেমন আমাদের হাজীগঞ্জ মাদ্রাসার চিঠি আপনাদের অনেক কাছে দেই, কেন দেই এটা বুঝতে হইব, কারণ জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং হয় না, জাকাতের টাকা দিয়ে ওস্তাদের বেতন হয় না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার অন্য অন্য মাহফিল টাফিল ইত্যাদির কোনো কাজই হয় না। এটা লিল্লা ফান্ডে যে ছাত্ররা খায়, যেমন আমাদের হাজীগঞ্জ মাদ্রাসার 700 ছাত্র, এর মধ্যে প্রায় 350 ছাত্র জাকাত থেকে সহযোগিতা নিয়ে তার মাসিক বোর্ডিং খরচ দেয়। তাইলে এইটা ওই জাকাত ফান্ড থেকে আসে। তাহলে এইটাও আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা, আল্লাহর রাস্তায় থাকার কারণে যারা যারা ফকির কিন্তু আবার আল্লাহর রাস্তায় আছে, এদেরকে দেওয়া অন্য ফকিরদের তুলনায় কি উত্তম, বেশি উত্তম। আবার এদেরকে দেওয়ার কারণে আপনি সদকা জারিয়াও হবে। আপনার টাকা খায় একটা যদি আলেম হয়, আমি এটা অহংকার মানে লজ্জাবোধ করি না বলতে, লজ্জাবোধ করি না বলতে, আমার বাবা মারা গেছে আমি যখন ছোট ছিলাম, মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছি ওই সময়, এরপরে মাদ্রাসার বোর্ডিংয়ের খানা ওই মাদ্রাসার লিল্লা ফান্ড থেকেই খাইতাম। এই যে এখন আলেম হয়েছি, এখন আলহামদুলিল্লাহ আমি স্বল্প পরিমাণ জাকাত দেই। এখন আলহামদুলিল্লাহ কি করি বলেন, আমি নিজে স্বল্প পরিমাণ কিছু জাকাত দেই, আল্লাহ পাক কম কিছু দেওয়ায়, 1-2 হাজার বা একটু বেশি আল্লাহ তাআলা দেওয়ায়। কথা বুঝতেছেন? এই যে আমি এক সময় জাকাত খেয়ে আলেম হয়েছি, তাহলে আমার যাদের জাকাতের টাকা তখন হালালভাবে আমার পেটে আসছে, এরা সওয়াব পাবে কি পাবে না? যত দিনের কাজ হচ্ছে, যত পড়ানো হচ্ছে, এলেমের কাজ, তারা সওয়াব পাবে কি পাবে না? এই জন্য আমরা বলি যে মাদ্রাসায় দিলে বেশি সওয়াব পাবেন। অনেকে এটা বুঝে না, মাদ্রাসার হুজুর আসছে 350 জনের পক্ষ থেকে, উনি ওই যে অন্য একজনকে যেরকম 500 টাকা দেয়, ওনারও 500 টাকা দিয়ে বিদায় করে দেয়। মনে করো হুজুরের নিজের লেখা মনে আইছে, যেটা বলেন ঠিক কিনা? এটা বুঝতে হবে যে হুজুর প্রতিনিধি হয়ে আসছে, হুজুরের নিজের জন্য আসে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলতেছেন আরেকটা অফিস সাবিলিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা এটাও বলছেন গোলাম আজাদ করার ক্ষেত্রে, এখন তোর গোলাম নাই, এই জন্য এটার অপশনও নাই। তাহলে সেই হিসেবে আমরা বুঝলাম যে ফকির মিসকিন যদি হয় তাকে দিবেন। বিশেষভাবে অন্য এক আয়াতে আল্লাহ বলছেন ওই সমস্ত ফকির মিসকিনদেরকে দেন যারা নাকি মানুষের কাছে হাত জোর করে চায় না, মানুষ না জানার কারণে মনে করে যে এরা কি ধনী, যেহেতু চায় না সে চাওয়াকে লজ্জাজনক মনে করে, খুঁজা খুঁজে এরকম মানুষকে দেন। এরকমভাবে এক হাদিস আসছে নিজের আত্মীয় স্বজনকে দিয়ে আগে শুরু করেন। এই যে নিজের আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থাকে তারাও কি দিবেন? জাকাতটা দিবেন। আপনার ভাই গরিব আছে, তারা জাকাত দিয়া তারা আপনি উঠায়া দেন। হ্যাঁ, আপনার ভাতিজা ভাগ্নি এরা কি গরিব আছে, এদেরকে দেন। কিন্তু নিজের সন্তানকে, সন্তানের সন্তানকে দেওয়া যাবে না। নিজের বাবাকে, মানে নিজের উসুল, নিজের ঊর্ধ্বতন পুরুষ বাবা দাদা এদের উপরে যারা যায় এদেরকে দেওয়া যাবে না। মহিলার দিক দেওয়া নানা দাদি নানি এদের উপরে যা যাবে দেওয়া যাবে না। এরকমভাবে নিজের সন্তান, সন্তানের সন্তান, নিজের ছেলের সন্তান, নিজের মেয়ের এদেরকে দেওয়া যাবে না। কিন্তু ছেলের বউকে দিতে পারবেন, মেয়ের জামাইকে দিতে পারবেন। যদি জামাই কি হয়, গরিব হয়, তারে আপনার জাকাত দিয়ে এরা আপনি উঠাই দিতে পারবেন। মেয়ের জামাই ঋণগ্রস্ত, আপনার জাকাতের টাকা দিয়ে এরা বললেন যে ঋণ পরিশোধ করে লাও, কি আছে বলেন? জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে করবো তো ইনশাআল্লাহ।
তাহলে করবো তো ইনশাআল্লাহ। আজকে যেহেতু রমজান মাস, বিবাহ শাদীর অনুষ্ঠান না, এই জন্য সময় বেশি নিতেছে, আপনারা রাগ করতেছেন? আর 5 মিনিট আলোচনা করা যাবে মাশাআল্লাহ। এই গেল যাকাতের বিষয়। আরো অনেক মাসলা মাসাইল আছে, বলতে তো অনেক কিছু মনে চায়, কিন্তু সময় হয় না। এই জন্য আপনারা ওলামা একরাম থেকে জাইনা নিবেন। রাজি আছি ইনশাআল্লাহ? আরেকটা বিষয় হচ্ছে এতেকাফ সামনে।